Welcome to One Element Marble. আজকের গন্তব্যস্থল চাকদা। চাকদা কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। তো আজকে আমাদের আজকে আমাদের গোডাউন থেকে কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জিরোবাল হোয়াইট, এটা দেখতে পাচ্ছেন এদিকে আমাদের গাড়িতে লোড হচ্ছে। আর এছাড়াও দাদা কিছু সাড়ে নশো স্কোয়ার ফিট মতো মার্বেল পারচেস করেছেন, মার্বেল কিন্তু লোডিং হয়েছে হয়ে গেছে। আগারিয়া হোয়াইটের একেবারে premium quality super white collection দাদা পারচেস করেছেন। এছাড়াও কিন্তু পারচেস করেছেন কিছু গ্রানাইট, দেখতে পাচ্ছেন কত সুন্দর হোয়াইটনেস এবং একদম জিরোবাল হোয়াইট। তো একেবারে যে ভেন্সগুলো আছে, মানে দানা ক্রিস্টালটা আছে, একেবারে ছোট ছোট ক্রিস্টাল এবং মিরর পলিশ, লাইনার পলিশ। এছাড়াও কিন্তু দাদা পারচেস করেছেন গ্যালাক্সি গোল্ড, দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাত্র একশো আশি টাকা পার স্কোয়ার ফিটে এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল কিন্তু আমাদের এখন ডেলিভারি ফ্রি চলছে। একশো আশি টাকাতে গ্যালাক্সি গোল্ড আমরা সেল করছি এবং all over West Bengal delivery free. খুব সুন্দর এই ডুংরির কাট পিস কিন্তু দাদা পারচেস করেছেন, দেখতে পাচ্ছেন ninety eight percent calcium carbonate থাকে এই সমস্ত মার্বেলে। এটা কিন্তু দাদা স্টেয়ারের জন্য আমাদের থেকে পারচেস করেছেন। আমাদের কাছে কিন্তু হিউজ আপনার ডুংরির কাট পিস স্টক আছে। এনি কোয়ারিজ আপনারা কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। দেখতে পাচ্ছেন আজকের যে ডেলিভারি ডেস্টিনেশন, মানে আজকে যেখানে ডেলিভারি যাচ্ছে সেটা হচ্ছে চাকদা। আর চাকদার কিন্তু মার্বেল স্ল্যাব এবং গ্রানাইট লোড হয়ে গেছে। দাদা চার পিস গ্রানাইট গ্যালাক্সি গোল্ড এবং জিরোবাল হোয়াইট নিয়েছেন। এছাড়াও আগারিয়া হোয়াইটের খুব সুন্দর একটা লট নিয়েছেন, সাথে সাথে কিন্তু এই কাট পিসগুলোও পারচেস করেছেন।